গোপী কেশের লাগি গহন বনে এলে।
ও হে গোপী কিসের লাগি গহন বনে,
আর গোপী কেশের লাগি গহন বনে এলে।
আমার নিজ পতি ছেড়ে যেবা পরপতি ভজে,
গোপী কেশের লাগি গহন বনে এলে।
আর নিজ পতি ছেড়ে যেবা পরপতি ভজে।
গোপী কেশের লাগি গহন বনে এলে।
রাধে রাধে। আমা নিজের স্বামী যদি অসুস্থ হয়ে যায়, যদি পঙ্গু হয়ে যায় বাবা, তাহলে সেই স্বামীকে কি ছেড়ে চলে যাওয়া উচিত? তোমরা বলো, মায়েরা বলো, সেই স্বামীকে ছেড়ে চলে যাওয়া কি উচিত? কিছু বলছে না, তার মানে উচিত, তাই তো? মনে মনে চিন্তা করছে, এত এত ভালো স্বামী থাকতে কেন পঙ্গু স্বামীর ঘর করব, নাকি ঠিক বললাম? হ্যাঁ, তবে এবার রাধে রাধে। আরে নিজ পতি ছেড়ে যেবা পরপতি ভজে,
ও গোপী কেশের লাগি গহন বনে এলে।
আয় হে গোপী কিসের লাগি গহন বনে।
আর হে গোপী কেশের লাগি গহন বনে এলে।
বলে ও গোপী কেন এসেছো?